তেরে নাম।
একজনের পড়াশোনায় মন নেই। চাঁদনি এসো,
শালা মুতে হয় না রে।
চাঁদনি বানান করো বাহুক।
বাহু।
হ্যাঁ
আমাকে ডাকছিস?
তোকে ডাকছি,
ও মা গো।
ওটা করছিস কেন?
কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা বহনে আসিয়া হাই গো, হইরা দাঁড়াও কেন কিসের লাগিয়া। কোথায় তোমার বাড়ি কন্যা গো, কন্যা কোথায় তোমার ঘর? হাই গো, কি না মাতা পিতা কি না তোমার? কি মানে
বাহু।
তোকে এটাই পাই নাকি?
এটাই পাই।
বলগা বয়াকার হুকা হুক বাহু, পেট পেটের মধ্যে এক কিল মারবি, ওর অসুখ যেন পালিয়ে যায়।
বয়কার নাম্বার পাবো।
তেরে নং
তেরে নাম।
তেরে মন নং
ওটা না স্যার, হয়ে গেছে।
হ্যাঁ বলো দেখি।
বয়কার হুকা হুক বাহু।
বাহ, বয়াকার হোকা হোক বাহ হোক। হয়নি, বসো। পিঙ্কি এসো, রান্না হচ্ছে, রান্না হবে তারপর।
খিচড়ি দেন। তাই তো তাই তো তাই তো তাই তো।
পিঙ্কি বানান করো বালতি,
মাস্টারমশাই কি বললেন?
বালতি।
বালতি?
হ্যাঁ
বাবা, এটা একটুকু ব্যাপার, কমন ব্যাপার।
তাই।
এক মিনিট।
ও বাবা, ছুরি আবার চোখ মারছে রে। ওর চোখ মারা দেখে আমার থামড়াবে থামড়াবে,
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো, থামড়াবে, মাল মাল টন টন দাঁড়ানাবে, চোখ চোখ।
হাই হাই।
হাই ও মা গো। जब भी को लड़की देखे मेरे दिल दीवाना बोले बोले ओले ओले ओले।
ওলে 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 ওলে
जब भी को लड़की देखे मेरे दिल दीवाना।
মেরা দিল দিবানা বলে ওলে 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 ওলে।
আস্তে হলে হলে তোর মার হলে,
এই ওলে ওলে ওলে
তোর বাবার হলে,
ওলে ওলে।
ওলে ওলে।
হ্যাঁ
কি বানান
বালতি।
জানিস না?
শোন না, কাছে আয় না, দেখ দূর থাকিস না।
ও
জানিস তো তোকে আমি না সেই কত ছোটবেলায় ভালোবাসিস,
ইস, হ্যাঁ
এখন তার জন্য আমার মনটা খুব খারাপ করে।
এই ছুরি এক কাজ কর, এই বাথরুম নাই,
বল। হ্যাঁ
চল তুই আমি মুতে আসি গে, তুই মুতবি আর আমি দেখবো
তুই কি দেখবি?
তোর ফারাক্কার গেট
এই এই
চলবে,
এই তুই কি দেখবি? ফাঁকা গেট মানে?
বুঝিস না?
না।
ওরে দরজাটাকে বলে ফারাক্কার গেট।
ও শোন না, শোন না, হ্যালো,
হ্যাঁ জোরে জোরে ঠেলো।
দেখ না, তুই যখন গায়ে হাত দিচ্ছিস আমার আমার এই বুকের মাঝে খালি ধরা ধরা করে রে।
হ্যাঁ মাগি, যখন তোর গায়ে হাত দিচ্ছি না, আমার তেরো হাজার ভোল্টেজ চলে আসছে। শালা ভোল্টেজ দাঁড়ানো
এই কি করছিস?
থামতে বলছি। মামাই তো ভাই,
এটা ফাটা কেন?
কোম্পানি জানে, এটা কোম্পানি সেট।
ও এই শোন না, যদি আমার মানানটা বলে দিতে পারিস, আমাদের ব্রেকআপ হয়ে গেছে, এটা গ্যারান্টি রাখতে আমি বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ সত্যি কি বানান?
বালতি একদম
সহজ বল। বয়াকার
বয়াকার
ল।
বাল
হ্যাঁ কুকরা কুকরা।
কুকরা কুকরা
হ্যাঁ তারপরে বলবি উল্টা পাল্টি বালতি,
মানে কেটে কেটে বলবো।
কেটে কেটে বলবি বয়াকার ল।
ওকে, বয়াকাল্লা বাল কুকরা কুকরা।
হ্যাঁ হ্যাঁ তোর মার,
এই আমার মামা রে।
তোর মা তোকে শিখাবে তাই বলবি।
ও
বয়াকার ল উল্টা পাল্টি বালতি,
ঠিক আছে,
বলবি বয়াকার ল সাদা সাদা
সাদা সাদা বলবো।
সাদা সাদা ফেদা ফেদা তেরে নাম,
হয়ে গেছে, বলবো সাদা সাদা
সাদা সাদা
সাদা সাদা
বয়াকার ল
বাল সাদা সাদা উল্টা পাল্টি বালতি।
উল্টা পাল্টি। হ্যাঁ
ওকে বেবি, হ্যালো, মাসটা মাসা হয়ে গেছে।
হ্যাঁ বলো।
বয়াকাল্লা বাল সাদা, মাস্টার মশাই কেটে কেটে বলছি, সাদা সাদা উল্টা পাল্টি বালতি।
আচ্ছা হয়নি,
হয়নি।
তোর উল্টা হয়নি বাস।
একজনের পড়াশোনা বসো, একজনের পড়াশোনায় মন নেই।
এই এই ছুরি তোর বগলে চুল কই রে,
এ হাফ লিটার,
তোর বগল পরিষ্কার।
হাফ লিটার, এই শোন, আমি স্কুলে টিফিন দিলাম, টিফিনের সময় হয়ে গেছে, আর তত করে স্কুলের দায়িত্ব আমি তোকে দিলাম,
হ্যাঁ আচ্ছা, আপনার বানানোর কিছু নাই, আমাকে বলবেন না?
আমার বানানোর কিছু নাই না, আবার আসবো তারপর।
তুই কি দিছিস বে? ভালো আছিস তো?
গুনাই। মাস্টার কি বানান? আমার বানান
তোর বানান হচ্ছে গু নাই।
এই কথা।
হ্যাঁ
মাঠে দেখবো আমরা, এই যে প্যান্ডেলের লোক আছে কি না, গান শুনে সবাই পায়খানা করবে।
হ্যাঁ,
আজকে দেখবো কতগুলো গু, আর মেলা শেষে দেখবো নাই গু নাই।
এটা কোনায় বানান হলো? হারামজাদা, কারো বানানো হয়নি। শোন, স্কুলের দায়িত্ব আমি তোকে দিয়ে গেলাম।
হ্যাঁ
টিফিনের সময় হয়ে গেছে, মেয়েরা ততক্ষণে তোমরা সময় গরু রচনা করবে, কেমন?
হ্যাঁ, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা ছুড়া ছুড়ি। যান, হ্যাঁ
ঠিক আছে? আর তোমরা সবাই মন দিয়ে গরু রচনা করবে।
যা। আমি এখন হাই স্কুলের হেডমাস্টার।
এই গরু রচনা দিল মাস্টার মশাই।
গরুর রচনা নয়, এখন আমি রচনা দেবো, সেগুলো পড়বি। তোরা জানিস না মাধ্যমিক পরীক্ষা চলছে, নতুন করে ওই ঘরের মধ্যে একটা মিটিং হয়েছিল, আর এই মিটিং আমি কিন্তু জানলা দিয়ে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ তাই।
ওই পড়া যদি পড়িস না, পরীক্ষায় বসবি আর ভার ভারিয়া পাস করবি।
হ্যাঁ
ভেড় বেরিয়ে পাস যাবে, তার মানে তো জানি না।
ওরে ভ্যাদ ভ্যাদিয়া পাস।
ও ভ্যান, শোন, আমি না অনেক পড়া মুখস্থ করেছি ছড়া।
ছড়া।
হ্যাঁ,
আচ্ছা বস তুই, আমি পরে শুনবো।
এই শুনবি তো?
হ্যাঁ হুম,
তুই পড়া দিবি তো? কিন্তু দেখছো না তোর পড়ায় কোনো কাজ হচ্ছে না।
আমার পড়াতে যা কাজ হবে না, খালি তেল দিয়ে রাখবি, জোরে জোরে যাবে।
না হয় না।
দারুণ পড়া দেবো আজ তোদেরকে। তারা এই ছুরিকে দেবো আগে। छोड़ेंगे न हम तेरा साथ हो साथी, मरते दम मरते दम नहीं, अगल जन्म तक सात जन्म नहीं, जन्म जन्म तक छोड़ेंगे न हम तेरा साथ हो साथी। ইদ্রিস, এখানে পানি খাবি, এখানেই মুতবি, না তো তোর মাকে চুড়ি কিনে দেবো। এই তোকে নতুন পড়া দেবো।
হ্যাঁ
এই শুন, কাউকে বলবি না। হ্যাঁ, বলবি বক চলে সারি সারি,
চলে সারি সারি,
রাতের বেলায় ভাতার ধরি, দিনের বেলায় ছাড়ি।
এদেরকে সব রাতের বেলায় ধরি আর সকালবেলায় ছাড়ি।
হ্যাঁ কর দেরে না রে, এই তো এই মালটা চলবে নাকি রে ভাই? একেই ভালো পড়া দেব, দারুণ পড়া রে। तू मेरे जिंदगी है, तू मेरे हर खुशी है, तू ही प्यार तू ही তু হি আশিকি হে।
তু মেরি জিন্দগি।
ইদ্রিস, তোকে ভালো পড়া দেবো, পারবি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বলো। এই ছোড়াই, বল না বল না বল না।
শালা বদনামুখী। বল, কালো বেগুনের লম্বা বড়া,
কালো বেগুনের লম্বা বড়া,
মন নিল ফজলু ছুরা।
মন লেলো ফজলু ছোড়া।
যা মুখস্থ কর যা, তোকে যে বিয়ে করবে না কাট করলে জইলে মরে যাবে আল্লাহর কাছে, তোর কোনো রস নাই রে। ও মাগে, এটাই ভালো জিনিস ইদ্রিস, এটাই ছেলে। তোকে পড়া দেবো, পড়তে
বল বল, ভালো পড়া দিবি।
পারবি
হ্যাঁ, ছোট দেখে দিবি, বড় দিবি না।
তাই নাকি? तुझको पुकारे मेरा प्यार आजा, मैं तो जाऊं तेरी प्यार में। तुझको पुकारे मेरा प्यार, दोनों जहां की भेटी चढ़ा दी मैंने राहों में तेरी, अपने वतन की तूने किसी से मैंने राहों में तेरी।
তুঝকো পুকারে মেরা यार।
আস্তে খিটকেল করতে তোর মাকে। নতুন পড়া
বলো।
বল, রেল ঝমঝম কমলা লেবু,
রেল জমজম কমলা লেবু,
পোদের পাশায় ডাক্তার বাবু।
ওদের পাছায় ডাক।
যা মুখস্থ কর, ভালো পড়া দিচ্ছি তোদের, মায়ের যা খাবি না, এটাই ভালো রে। ইদ্রিস, এই ছুরি, তোকে এমন পড়া দিব।
হাফ লিটার পড়া দিবি?
হ্যাঁ হ্যাঁ।
দে।
তেরে নৈনা সারে গামা, तेरे नैनो मेरे नैनो की मीठी मीठी बातें, मीठी मीठी बातें करते हैं। तेरे नैनो मेरे नैनो की मीठी मीठी बातें करते हैं। तेरे नैना सारे गामा। চুপ, বাজাবি না। এই ছুরি, ভালো পড়া দিচ্ছি, এই বল, চালের ওপর কধুর টুসি।
বল। ও বাবা, এ আবার কি গো?
ভালো পড়া, চালের ওপর কধুর টুসি।
এই এই ছোড়া, এই হাত দিয়ে কি দেখাচ্ছিস?
কধু
কোথায় এরকম হয়? কোথায় এইখানে দেখাচ্ছিস কেন?
কধু এরকমই তো, এই যে দুটা ধরে আছে কধু। বল, চালের ওপর কধুর টুসি।
ওরকম বলতে হবে?
হ্যাঁ,
ওরকম করে?
মাস্টারকে বলবি চালের ওপর।